আগে হচ্ছে পুজোর সময় শীত পড়তো, আর সকালবেলা যখন ঘুম থেকে উঠতাম, বিশেষ করে যখন গ্রামের বাড়িতে ছিলাম, তখন সকালবেলা ঘুম থেকে উঠলে অনেক কুয়াশা থাকতো, আর এর মধ্যে শিউলি ফুলগুলো পড়ে থাকতো। তো কুয়াশার মধ্যে শিউলি ফুল কুড়াতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগতো, অনেক আনন্দ পেতাম। কিন্তু এখন এতটা গরম, বেশ কয়েক বছর ধরে এতটা গরম পড়েছে যেটা শরৎকাল মনে হয় না, মনে হয় যেন এটা গ্রীষ্মকালে এরকম একটা অবস্থা।
দেখো ফ্রেন্ডস, পুজো উপলক্ষে আমি হচ্ছে আমাদের বিল্ডিংকে একটা নতুন লুক দিয়েছি। আলোর কারণে জানি না দেখা যাচ্ছে কি না, দেখতে পাচ্ছ এখন তোমরা? অনেক সুন্দর করে পুরো বিল্ডিং সাজানো হয়েছে, সাথে শরতের সুন্দর আকাশ তো রয়েছে। চমৎকার আকাশ আর চমৎকার হচ্ছে একটা এনভায়রনমেন্ট, পুজোর জন্য একদম পারফেক্ট একটা এনভায়রনমেন্ট। তো বলো সবার পুজো কেমন যাচ্ছে? সবাইকে জানাচ্ছি শারদীয় দুর্গোৎসবের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। পুজো আসবে আসবে করতে করতে হচ্ছে দুদিন চলেও গেল। আজ হচ্ছে মহাসপ্তমী, আর সবাইকে জানাচ্ছি মহাসপ্তমী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবার পুজো কেমন যাচ্ছে, কেমন কাটাচ্ছ, পুজো কটা করে দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার কিন্তু এখনো একটাও ঠাকুর দেখা হয়নি, কারণ হচ্ছে আমার খুব একটা শরীর ভালো যাচ্ছে না, আর গরমটা যা মারাত্মক পড়েছে, তো হেঁটে কীভাবে পুজো দেখবো যায় না, সেই কারণে ঠাকুর দর্শন আমার এখনো হয়নি। তবে ইচ্ছা আছে হচ্ছে আজকে একটু সন্ধ্যার দিকে বের হওয়ার, যায় না পারবো কিনা, যদি শরীর ভালো লাগে তো যাবো। তো দেখো বিল্ডিংয়ের লুকটা একবার দেখো, পুরো বিল্ডিং খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এটা হচ্ছে এখন লাইটিংটা বোঝা যাচ্ছে না, সন্ধ্যা হলেই এটা সৌন্দর্যটা দেখা যাবে। তো তোমাদেরকে সন্ধ্যার পর একবার দেখানোর চেষ্টা করবো।
তো তোমাদেরকে তো সকালে দেখিয়েছিলাম আমাদের বিল্ডিংটা কত সুন্দর করে সাজানো হয়েছে, আর লাইটিংটা দেখো এখন কত সুন্দর লাগছে। আর এখন আমরা হচ্ছে একটু বেরিয়ে পড়লাম পুজো দেখার উদ্দেশ্যে। সকালে তোমাদের সাথে ফান করেই বলেছিলাম যে বিল্ডিংটা আমি সাজিয়েছি। আসলে বিল্ডিংটা আমি সাজাইনি, এটা হচ্ছে আমাদের বাড়িওয়ালার মেয়ের বিয়ে। তো বেশ কিছুদিন ধরে আমাদের পুরো বিল্ডিং এবং রাস্তাটা লাইটিং করা হয়েছে এবং এটা আমাদের জন্য একটা উপরি পাওনাই হলো। পুজোর সময় এরকম একটা লাইটিং নিজের বিল্ডিংয়ের মধ্যে বেশ ভালোই লাগছিল। এখন চলে আসলাম হচ্ছে পাথরঘাটা পুজো মণ্ডপে। আর ঢোকার সময় গেটটা আমার ভীষণ ভালো লাগলো, খুব সুন্দর করে লেখা আছে হচ্ছে তুমি আসবে বলে। মায়ের আসার অপেক্ষায় সন্তানেরা থাকে, মা এসে গেল, এসে আজকে 2 দিন 3 দিন হয়েও গেল। তো ভীষণ ভীষণ ভালো লাগছে। আর মাকে এবছরের প্রথম দর্শন করলাম, সেটা আরও ভীষণ ভালো লাগছে। আসতে পারবে এটা আশাও করিনি, কারণ 2-3 দিন থেকে ভীষণ পেটে ব্যথা বেড়ে গেছে। তো মেয়ের বায়না, সে ছোট বাচ্চা, সে যে বের হয়নি এমনটা নয়, সে কিন্তু পঞ্চমী থেকেই পুজো দেখা শুরু করেছে। তারপরেও তার নিজের মায়ের সাথে একটু পুজো দেখতে ইচ্ছে হচ্ছে, তাই মেয়ের কথা ভেবে কষ্ট হলেও একটু বের হলাম। সাথে আমার পরিবার তো আছেই, আমার প্রিয় পরিবার আমার সাথে সবসময় থাকে, সবাই মিলে বেরিয়ে পড়লাম। আগে হচ্ছে পুজোর সময় শীত পড়তো, আর সকালবেলা যখন ঘুম থেকে উঠতাম, বিশেষ করে যখন গ্রামের বাড়িতে ছিলাম, তখন সকালবেলা ঘুম থেকে উঠলে অনেক কুয়াশা থাকতো, আর এর মধ্যে শিউলি ফুলগুলো পড়ে থাকতো। তো কুয়াশার মধ্যে শিউলি ফুল কুড়াতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগতো, অনেক আনন্দ পেতাম। কিন্তু এখন এতটা গরম, বেশ কয়েক বছর ধরে এতটা গরম পড়েছে যেটা শরৎকাল মনে হয় না, মনে হয় যেন এটা গ্রীষ্মকালে এরকম একটা অবস্থা। তো পুজোতেও হেঁটে হেঁটেই দেখতে হয়, যতই হাঁটছিলাম ততই ঘামছিলাম। আমাদের আসলে খুব একটা হাঁটার অভ্যাস নেই। তো পাথরঘাটা পুজোগুলো এতটা সুন্দর, তো সবকটা দেখার চেষ্টা করছিলাম, কারণ পুজো তো একবারেই হয়, তো সবগুলো দেখারই চেষ্টা করছিলাম। তবে এতগুলো দেখা পসিবল হয়নি, কারণ এখানে আমরা যারা গিয়েছি আমাদের কারও খুব একটা হাঁটার অভ্যাস নেই। তাই যতটুকু হাঁটতে পেরেছি, পায়ে যতক্ষণ শক্তি ছিল ততক্ষণ হেঁটেছি। আর আমার মেয়ে ছোটো, সে অত বেশি হাঁটতে পারে না, আর এখনও যে বয়সে আছে তাকে কোলে নেওয়াটাও সবসময় কোলে নিয়ে নিয়ে পুজো দেখানো সম্ভব নয়। তাই যতটুকু হাঁটতে পেরেছি, হাঁটা সম্ভব ছিল ততটুকুই দেখেছি। প্রত্যেকটা প্যান্ডেলেই দেখো এতটা সুন্দর লাইটিং, খুব সুন্দর, ঠাকুরের মূর্তিগুলো খুব সুন্দর, আর থিম করা হয়েছে, থিমগুলো এতটা সুন্দর যে একদম চোখ জুড়িয়ে যাচ্ছিলো আর কি দেখতে। তোমরা যারা চট্টগ্রামের আছো তারা নিশ্চয়ই পাথরঘাটা পুজোগুলো দেখেছো। দারুণ দারুণ একটা পুজো ছিল। আর পুজো দেখতে গেলে কি হয় বলো তো, যাদেরকে অনেকদিন দেখিনি তাদের সাথেও দেখা হয়ে যায়। আর এখন যে পুজোটা দেখছো এটা দেখার জন্য কিন্তু অনেকটা লাইন ধরতে হয়েছে। তো লাইন ধরে পুজোটা দেখেছি। তো লাইন ধরে পুজো দেখলে অনেকটা টাইমও নষ্ট হয়, আর এতক্ষণ দাঁড়িয়ে থাকলে কোমরে ব্যথাও শুরু হয়ে যায়। তারপরেও পুজোগুলো ভীষণ সুন্দর বলে লাইন করেই দেখেছি। তো এখানে আমার পরিবারের সবাই রয়েছে। এটাতেও দেখো কত ভিড়, মানে প্রচুর প্রচুর লোক হয়েছিল এক একটা পুজোতে। এবার মনে হচ্ছে যেন কেউ গ্রামের বাড়িতে যায়ইনি, সবাই মনে হয় শহরেই থেকে গেছে, কারণ একদম প্রত্যেক দিনেই পুজোতে ভিড় ছিল। যেহেতু পরে ভয়েস ওভার করছি তাই বলছিলাম, প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিদিনই পুজোতে কিন্তু প্রচুর প্রচুর ভিড় হয়েছে। তো যেখানে যাচ্ছিলাম সন্ধ্যার সময় যেহেতু হয়েছে, অনেক মণ্ডপে প্রসাদ দেওয়া হচ্ছিল। তো প্রসাদ যেখানে দেওয়া হচ্ছিলো সেখানে সুযোগ থাকলে একটু একটু প্রসাদও নিয়েছি। অনেক জায়গায় আরতি হচ্ছিল। মায়ের মূর্তিটা দেখো, এই পুজোটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো পুজো দেখতে গেলে যা হয়, একটু ভিডিওর সাথে সাথে একটু ছবিও তুলে নেওয়া হয় স্মৃতি হিসেবে রাখার জন্য। সেই হিসেবে আমরা একটু ছবিও তুলে নিচ্ছিলাম আর ভিডিওটা করে রাখছিলাম যাতে তোমাদেরকে একটু শেয়ার করতে পারি সেই জন্য। প্রত্যেকটা পুজো মণ্ডপ দেখো, গেটগুলো অনেক সুন্দর। তবে এই পুজোটা আমার সবগুলো পুজোর থেকে পাথরঘাটা এটা ভালো লেগেছে। এখানে শিক্ষণীয় অনেক কিছুই ছিল। এই যে আমরা আমাদের বাচ্চাদেরকে সারাক্ষণ শুধু পড়াশোনা পড়াশোনা পড়াশোনার চাপের মধ্যে রাখি, তো এটা থিমটা ছিল যে ওই রকম, যে বাচ্চাদেরকে পড়াশোনার যে চাপটা দেওয়া হয়, ওখানে কিছু সাউন্ড দিয়েছিল আর কি, সাউন্ডগুলো খুবই মনোমুগ্ধকর ছিল। তো সাউন্ড তো তোমাদেরকে শোনানো যাচ্ছে না, তার জন্য শোনাতে পারছি না। এখানে প্রত্যেকটা লেখা মানে কনসেপ্টটা এমনভাবে করা হয়েছে যে গার্জিয়ানরা দেখলে তারা একটু বাচ্চাদের প্রতি তাদের একটু দয়া মায়া আসবে, বাচ্চারা কীভাবে বন্দী হয়ে আছে পড়াশোনার মধ্যে, এটাই কিন্তু এখানে থিমটা করা হয়েছিল। তো এখানে আমার বড় মেয়েও আমাকে বলছিল, দেখো তোমরা এরকম করো আমাদের সাথে, পড়ো পড়ো পড়ো। তো আমি তাকে বুঝাচ্ছিলাম যে আমি পড়ো পড়ো না করলে কী হবে, স্কুল যে প্রেশারটা আমাদেরকে দেয়, তাহলে মানে স্কুলে যে কম্পিটিশনটা হয় আর কি, পড়াশোনার প্রেশার। এখন আমি যদি স্কুলে পড়া দিলাম, আমি সেটা পড়ালাম না, তাহলে তো আমার মেয়ে পিছনে পড়ে যাচ্ছে, তাই না? তো সেখানে আমরাও হচ্ছে স্কুলের কাছে অনেকটা বন্দি, বিশেষ করে মিশনারি স্কুল যেগুলো আছে এখানে পড়ার প্রচুর চাপ, দেখতেই পাচ্ছ কীভাবে ঘেমেছি, আমি ওটাই দেখাচ্ছিলাম যে প্রচুর ঘেমে গেছি। এখানে পুজোতে, এবার পুজোতে বেশি করে খাওয়া হয়েছে ঠান্ডা জল, আর তার সাথে হচ্ছে আইসক্রিম, কারণ হেঁটেছি প্রচুর, তার সাথে আইসক্রিম জল এগুলো খেতেই হয়েছে। তো পুজো দেখার পর্ব শেষ করলাম, অনেকগুলো মন্দির দেখেছি, সবগুলোই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ওখানে এসে সবার খিদে পেয়ে গিয়েছিল, চিকেনের আইটেম নিয়ে খাওয়া হচ্ছিলো, কারণ ওই দোকানতে যেটাতে গিয়েছিলাম ওটাতে চিকেন আইটেম ছাড়া কিছুই ছিল না। তাই সবাই একটু একটু খেয়ে নিচ্ছি, খেয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে।